রান্না করো না তুমি বাড়িতে? এমনিতে রান্না করো?
খুব একটা না, মানে
অকেশনালি এরকম পুজোর সময় বা কোনো একটা স্পেশাল অকেশনে?
হ্যাঁ সেরকম কিছু হলো, সবাই মিলে প্ল্যান হলো যে সবাই কন্ট্রিবিউট করবে সেই রান্নায়, তবে করব।
তো টমিয়াম স্যুপ বানাও বাড়িতে?
একা ঘাড়ে দায়িত্ব দিয়ে দিলে
টমিয়াম স্যুপ
না। আমাকে তো প্রিয়াঙ্কা বললো কিছুতেই কিছু বানাতে পারবো না, যেন আমি বলি যাতে আপনি সব বানিয়ে খাওয়ান।
আমি তো খাওয়াতে পারি না। ফুচকা টমিয়াম স্যুপ সঙ্গে ভালো লাগে খেতে, জানো?
আচ্ছা, এটা
তাই
হ্যাঁ,
ট্রাই করতে হবে কিন্তু। সন্দীপ, এই টমিয়াম স্যুপটা কি?
টমিয়াম স্যুপ একটা স্যুপ, এটা প্যান এশিয়ান স্যুপ বলা যায় এটাকে, ওরিয়েন্টাল স্যুপ রাদার। এটা ভালো, ওর মধ্যে মানে লেমন গ্রাস ফ্লেভার থাকে, তারপরে কাফি লাইম ফ্লেভার থাকে, একটা স্পাইসি। ওটা ঠান্ডা করে, মানে গরম গরম স্যুপ খাওয়া যায়, এটাকে একটু ঠান্ডা করে ফুচকার মধ্যে ঢেলে খাও। আর ওর সঙ্গে এছাড়া তুমিও বানাতে পারছো না, কোনো প্রবলেম নেই, রসম বানিয়ে নাও।
রাসাম মানে সাউথ ইন্ডিয়ান রাসাম।
সাউথ ইন্ডিয়ান রসম সঙ্গে।
অ্যাকচুয়ালি আমরা এগুলো কানেক্ট করি না, কিন্তু কোথাও একটা স্বাদগুলো আমরা যদি
এখন একটা কথা বলবো আমি, শেফ কে হয় জানো? শেফ হচ্ছে একটা ঘটক।
আচ্ছা,
ঘটককে যে বিয়ে করায়। আমরা বিয়ে করাই হয়তো জাপানিজ সঙ্গে ইন্ডিয়ান, আমরা বিয়ে করাই হয়তো ফ্রান্স সঙ্গে মালয়েশিয়ান। ওইখানকার স্পাইস এইখানকার স্পাইস মিলিয়ে কিছু একটা তো তৈরি নিশ্চয়ই হবে। হয়তো ভুলভাল হতে পারে, হয়তো ডিভোর্সও হতে পারে, হয়তো ভালো একটা কিছু একটা জিনিস তুমি খেতেও পারো।
সন্দীপ স্যার, আমাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? তাহলে আন্তরাজ্য মানে এই পশ্চিমবঙ্গের সঙ্গে বিহারের মশলা মিশিয়ে কি কোনো রান্না জানা আছে, কিংবা অন্য কোনো রাজ্য?
আরে খুব দারুণ, লিট্টির সঙ্গে মাংসর ঝোল।
লিট্টির সঙ্গে ফার্স্ট টাইম শুনছি।
হ্যাঁ, খেয়ে দেখো, খেয়ে দেখো না, একটা ভালো খাসি গন্ধ বেরোবে, ভালো গ্রেভি থাকবে, আর লিট্টি তো শুকনো, ওর সঙ্গে ঘি, আহা হা, ভেঙে।
তাহলে পঞ্চমীর দিন সবাই ফ্রি তো? আমরা যাচ্ছি।
একদম।
তোমার 2 মিনিট কিন্তু ওভার হয়ে গেছে। মুকুল কাকিমা, তুমি রান্না শুরু করে দিতে পারো।
Thank god.
জোর কদমে শুরু করো।
এটা কোথাতে, মানে এটা হেভি দেখতে, এটা কি কি বলে?
এটা হচ্ছে হ্যান্ডকাফ।
হ্যান্ডকাফ।
ইনফ্যাক্ট হ্যাঁ, এটাকে হ্যান্ডকাফ বলে। এবং তুমি এই কথাটা তুললে বলে আমি বলে রাখি, এই হ্যান্ডকাফ জাতীয় অ্যাক্সেসরি, মানে এই হ্যান্ডকাফ জাতীয় গয়না কিন্তু এবার পুজোয় চলতেই পারে। মানে এই বছর এটা ভেরি মাচ ফ্যাশনেবল। এরকম হ্যান্ডকাফ কিন্তু অনেক রকমের হতে পারে।
তাহলে তো পুজো এবার পয়সা জমে এটাই কিনছি।
আমাকে একটা টিপস দেবে পুজোর আগে ট্যান রিমুভালের জন্য কি করা যেতে পারে?
সব বলবো, খুব ইজি, এটাও রিলেটেড টু রান্না।
হ্যাঁ রিমঝিম, তুমি বলে ফেলো। হ্যাঁ,
মুসুর ডাল 1 কাপ, গোবিন্দভোগ চাল হাফ কাপ, আর লবঙ্গ আমাদের বাড়িতে সকলেরই থাকে, 5টা কি 6টা পিস গুঁড়ো করে স্টোর করে রেখে দেবো। যখনই মনে হবে একটু ত্বকটা টায়ার্ড লাগছে, স্কিনটা একটু একটু গ্ল্যামার বাড়ানো যায়, একটু ফ্রেশ হওয়া যায়, গুঁড়োটাকে সুন্দর করে বের করে নিয়ে মাপ মতো বুঝে মুখে, গলায়, হাতে যাতে সমানভাবে পরিমাণটা সাফাইজ করে যাতে এনাফ হয়। তার সঙ্গে টমেটো আর টক দই, এটা আমাদের বাড়িতে থাকেই মোটামুটি। গোলাপ জল, সেটাও একটুখানি লাগবে। ওই যে গুঁড়োটা বানানো মুসুর ডাল, গোবিন্দভোগ চাল আর লবঙ্গর, তার সঙ্গে মিশিয়ে দিয়ে মুখের ওপর সেই প্রলেপটা লাগিয়ে নিয়ে হাতে গলায় যতক্ষণ না শুকোবে, যখন মনে হবে শুকিয়ে এসছে, শুকিয়ে গেছে, তখন ঠান্ডা দুধ দিয়ে আস্তে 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 স্ক্রাব যেটাকে আমরা বলি, মানে আলতো আলতো করে, খুব প্রেশার স্কিনে দেওয়া ভালো না, হালকা হালকা করে ধুয়ে নিয়ে যদি মনে হয় একটু ঠান্ডা জল বা রুম টেম্পারেচারের জল দিয়ে একটু মুখে ঝাপটা দিয়ে নেওয়া, একদম ফ্রেশ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি।
বা দেখেছো ওদিকে কিন্তু চলছে রান্না।
হ্যাঁ, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। আমরা একটু গুটি পায়ে গিয়ে উকি মারতে পারি না?
চলো দেখে আসি। একদম চলো। কেমন চলছে অমৃতা?
চলছে, সবে শুরু করেছি, মানে সবে চপিং টপিংগুলো সবে মানে কমপ্লিট করে উঠেছি, এবার বাকি মানে ফাইনাল এখনো যাইনি।
সবে শুরু করছো? সে কি, তোমার কাছে তো 2 মিনিট বেশি সময় আছে। কি করছো তুমি এখন?
আমি এখন এই আদা রসটা ইয়ে করে এবার লবণ নুন দিয়ে লেবুর রস দিয়ে মাছটাকে প্রথমে ম্যারিনেট করবো।
অনন্যা, তুমি কাকে সাপোর্ট করছো?
মা এমনি ভেজ আইটেম তো খুব ভালো করে, আমিষ রান্না বান্না ভালো করে, আর দিদি আমিষটা বেশি বেশি প্রেফার করে। শ্বশুরবাড়ির রান্নাটা যেটা বলছিলাম যে শ্বশুরবাড়ির রান্না আমার একটু স্পাইসি, আমার খাওয়া মানে ডাক্তার বারণ করতো, আমার একটু পিম্পলের প্রবলেম আছে বলে আমাকে বারণ করতো।
হ্যাঁ, তেল মশলার রান্না তো আমরা খুবই ভালোবাসি, এক্সপেরিমেন্টাল রান্না যেরকম বলছেন, কিন্তু অনেকের তো রেস্ট্রিকশন থাকে।
হ্যাঁ।
তুমি করেছো এরকম রান্না?
হ্যাঁ, আমাকে তো রেগুলার করতেই হয়।
আচ্ছা,
তো আমার শ্বশুরমশাই অসুস্থ, তো ওনার জন্যও করতে হয়।
আমি কিন্তু এই বিষয়ে একটা কথা বলতে পারি। আমি যে দেখতে পাচ্ছি তুমি সর্ষের তেল দিয়ে রান্না করছো, এখানে বলে রাখি কাচ্চি ঘানি সর্ষের তেল কিন্তু স্বাস্থ্যকর তেলের মধ্যে অন্যতম, যা হার্টের রুগীরাও ব্যবহার করতে পারেন।
ওকে, তাহলে আমি নিশ্চয়ই ট্রাই করবো বাড়িতে এই সর্ষের তেলটা।
অনন্যা, তোমার রান্নার এক্সপিরিয়েন্স কিরকম?
আমার মা একবার খুব অসুস্থ হয়ে গেছিল, তখন 11-12-এ পড়তাম, তো হঠাৎ করে ব্যথা শুরু হয়, তারপর হঠাৎ মা শয্যাশায়ী হয়ে যায় একরকমের। তো মানে আমি তখন তো খুবই ছোট ছিলাম, আমার থেকে আমার ভাই 2 বছরের ছোট।
কি হয়েছিল অনন্যা?
মানে মায়ের রিউমাটয়েড আর্থারাইটিস, তো এখনো ওষুধ খান, কিন্তু মানে হেঁটে চলে বেড়াচ্ছেন, এটাই আমাদের কাছে অনেক।
হঠাৎ করেই ধরা পড়ে সেটা?
তো তার থেকে মানে যাই হোক, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব ভালোভাবে হয়েছে, আমি ভালো, মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে, ভাইয়েরও খুব ভালো রেজাল্ট হয়েছে। সিচুয়েশনটা থেকে বেরিয়ে আসতে পারবো এই ভাবিনি। তারপরে আমাদের মানে মা তো তাই বলে যে তোর যে মানে রেজাল্টটা হয়েছে সেটা এইচএসে যে টপ করেছে তার সমান।
প্রত্যেকের জীবনে যেমন একটা করে দুর্যোগের টাইম আসে না, সেরকম আমাদেরও এসেছিল।
সবাই মিলে ওরা প্রচণ্ড কষ্ট করেছে, আমি ওদের মুখে খাবার তুলে দিতে পারিনি। আমি বাঁচবো এই আশাটা ছিল না। এটা আজ আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না, এবং সেজন্য আমার অনেক প্রবলেম হয় বলে আমি প্রথমে আসতে চাইনি। তবে বলছে না মা তুমি পারবে, তুমি এত বড় একটা ইয়ে থেকে উঠেছো, তোমাকে পারতেই হবে।
মেয়ে তোমাকে আত্মবিশ্বাস জুগিয়ে গেছে।
আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
আজকে ছেলে মেয়ের জন্য আমার হাজবেন্ড আর্মিতে ছিলেন, ওনারও মনের জোর খুব, উনি আমার জন্য খুব কষ্ট করছে।
जब चोट कभी मेरे लग जाती थी तो आँख तेरी भी तो भर आती थी माँ।
চলো ভুলে যাও, বাজে মোমেন্টগুলো ভুলে যাওয়াই
একদমই তাই,
এত ডিফিকাল্ট সময় তোমরা সবাই মিলে একসঙ্গে
ভালো। হ্যাঁ,
সবাই পেরিয়ে চলে এসেছো। আজকে দেখো তোমার গোটা পরিবার তোমার সাথে আছে, কত আনন্দ হচ্ছে।
ডিফিকাল্ট সময় আসে, কিন্তু তার থেকে তো আমরা শিক্ষা নিই, তাই জন্য কঠিন সময় আসাও ভালো আমার মনে হয় মাঝে মাঝে।
একদমই তাই, একদমই তাই। না না, এখানে এরকম গম্ভীর হয়ে গেলে হবে না, সবার মন ভার করে থাকলে হবে না। শোনো অনন্যা, তুমি হ্যাঁ কাকিমাকে এবার রান্না করতে দাও, তুমি বসো, আর আমি তোমাদের মুড ভালো করে দিই। আমার কাছে একটা জিনিস আছে, সেটা আমি নিয়ে আসি।
আচ্ছা, আমি কাকিমার জন্য নিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে প্রিয়াঙ্কা,
দারুণ সুন্দর।
ভালো আছে?
দারুণ হয়েছে,
তুমি জানো এটা কিভাবে বানায়? তুমি জানতে চাও না?
দারুণ হয়েছে খেতে, প্লিজ বল।
এটা হচ্ছে মিঠা আপেল। মিঠা আপেল বানানোর জন্য প্রথমে 5-6টা আপেল নিয়ে খোসা শুদ্ধ টুকরো টুকরো করে কেটে সেটাকে সেদ্ধ করতে হবে। তারপর একটা পাত্রে 1 লিটার দুধ নিতে হবে, দুধটা একটু জাল দিতে হবে। তারপর তাতে অল্প দারচিনির গুঁড়ো, আধ কাপ বা স্বাদ মতন চিনি এবং 1 কাপ সুজি দিতে হবে। সেই সব কিছু মিশিয়ে দুধটাকে ঘন হওয়া অবধি নাড়তে থাকতে হবে। তারপর দেখবে একটু আঠা আঠা হয়ে আসছে, তখন তার মধ্যে সেদ্ধ করা আপেলগুলোকে খোসা ছাড়িয়ে দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলেই রেডি মিঠা আপেল।
দারুণ, আমি একদম বানাবো।
এবার আমি তোমাদের সাথে খেলবো একটা কুইজ রাউন্ড। আমি তোমাদেরকে এখন 10টা প্রশ্ন করব, কিন্তু উত্তরটা বুঝতে পারলেও তোমরা মুখে বলবে না, তোমরা হাত তুলবে। যে প্রথম হাত তুলবে সে উত্তরটা দেবে। এবং এটাও বলে রাখি, প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য কিন্তু রয়েছে দারুণ সব আকর্ষণীয় উপহার। তাহলে আমার প্রথম প্রশ্নটা করি। লবস্টার যদি গলদা চিংড়ি আর প্রন যদি বাগদা হয়, তাহলে শ্রিম্প কোন ধরনের চিংড়ি? ভাই, একদম ঠিক উত্তর।
কুচো চিংড়ি।
তুমি পেয়ে যাচ্ছ 3 লিটারের একটা প্রেসার কুকার।
মাটনের পায়া দিয়ে নিহারি বানানো হয়, এই পায়া কোন অংশটিকে বলে?
টেংরিটা দিয়ে তৈরি হয় অ্যাকচুয়ালি।
একদম ঠিক উত্তর। এই সঠিক উত্তরটার সাথে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ 5 কেজি বাসমতি চাল। স্কোর কিন্তু এখন বাপের বাড়ি 2 আর শ্বশুর বাড়ি কিন্তু এখনো শুরু করতে পারিনি। দেখা যাক, আরো অনেকগুলো প্রশ্ন রয়েছে। তাহলে আমি আমার তৃতীয় প্রশ্নটা করছি। পায়রা চাঁদা কি? এক ধরনের ফল না মাছ? সুবীরদাই কিন্তু প্রথম হাত তুলেছে। সুবীরদা বলো।
মাছ।
একদম ঠিক উত্তর। এই সঠিক উত্তরটা দিয়ে সুবীরদা তুমি পেয়ে যাচ্ছ পেস্তা, বাদাম, আখরোট, কিশমিশ শুদ্ধ 4টে সুন্দর কৌটোর সেট।
এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।